নষ্ট আমি আমার হাজব্যান্ডের কারণে হয়েছি।
মানে কি কি নষ্ট হয়েছে আপনার?
আমার দুটা বাবু ওর পরে আবার নিখা করছে, দ্বিতীয় নিখা করছে রে। আমরা কই বিয়া, অনেকে কয় না নিখা। তো মানে আমার আব্বু বাইরে নিব, হে কইছে যে আমার আব্বু হেরে বাইরে নিত। তো আমার আব্বু কইছে না, আমি তোমার টাকা দিই, তুমি দেশে ব্যবসা করি খাও। কয় না, আমার বিদেশ যাইতে হইব। তো আমার আব্বা কইছে না, তোমার যদি আমি বাইরে নিই দেখা গেছে আমার মেয়ে খাইতে হইতো না, আমার নাতি নাত করে খাইতে পারবে না। এর পরে দি তাইলে তোমার আমার বিদেশ নিতে লাভ নাই। বিদেশ নিতে হইলে কম্বল শাড়ি তো 4-5 হাজার, 4-5 লাখ টাকা লাগে। তো আমি তোমার এই টাকা জোগাড়ও করতে পারতাম না, তোমার নিতামও পারতাম না, বুঝছেন? সেই কারণে যে আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করে।
স্বামী কি এখন আপনার কাছে থাকে না?
না, এখন ওই বেটি নিয়ে থাকে।
তো আপনি এই যে ফুটপাতে এখানে শুয়ে আছেন, কারণটা কি?
আমি এখানে শুয়ে রয়েছি, আমার শরীরটা ভালো লাগতেছে না, তাই আমি এখানে শুয়ে রয়েছি।
কি করেন আপনি?
আমি তরকারি টোকাই টোকাই বিক্রি করি।
কোথায়? কারণ বাজারে তরকারি টোকাই বিক্রি করেন?
হ্যাঁ, কারণ বাজার। হ্যাঁ,
এতে কি আপনার সংসার চলে?
চলো চলেও না, মানে কোনো রকম জীবিকার মতো হয় আরে।
মানে রাতে আসছেন আর মানে যান নাই বাসায়?
না, এখানে ঘুমাই রয়েছি, আবার রাত্রে তরকারি খুটকুম খুটটা তারপর সকালে বিক্রি করে বাসায় যাবো।
কি নাম আপনার?
আমার নাম মারিয়া।
মারিয়া।
জি।
তো মারিয়া বিয়ে হয়েছে কয়টা?
আমার একটাই বিয়ে হয়েছে, আমার স্বামী আবার নিকা করছে, সেই ধরে আর আমি বিয়ে করিনি।
স্বামী যদি করতে পারে তাহলে আপনি করলেন না কেন?
আমি করি নাই ভাই। দেখেন, পুরুষ মানুষের 7টা 8টা বিয়ে করতে পারে, কিন্তু মেয়ে মানুষ একবার বিয়ে বললে শেষ, আর কিছু থাকে না তার,
কেন মেয়ে মানুষ থাকে না কেন?
থাকে না। এখন আমি বিয়ে বললে দেয়া গেছে, আমার স্বামী কইব দেখ তোর মারে আমি মানে রাখি না, তোর মা আবার বিয়ে করছে, মানে হেও দেখাইছে, মানে আমিও বিয়ে বইতাম পারি, তাই আমি আবার দ্বিতীয় বিয়ে করিনি।
এই জন্যই দ্বিতীয় বিয়ে করেন। গ্রামের বাড়ি কই?
হ্যাঁ, আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি
শুনলাম যে নোয়াখালীর ছেলেরা নাকি বিয়ে করলে অনেক কিপটে হয়, বউকে বেশি ভালোবাসে না। একটা ভিডিওতে দেখলাম যে ওরা ভাত খায়ও হাত ধোয় না।
হ্যাঁ, সব লোক একরকম। হ্যাঁ, একে মানে হাতের পাঁচটা আঙুল তো এক সমান না, একটা একরকম দেখবেন, একটা কি আরেকটার মতো না।
আচ্ছা, আপনার স্বামীর আপনি কেমন বউ হতে চেয়েছিলেন?
না, আমার স্বামী অনেক ভালো ছিল, মিশা কথা বলবো না। উনি কাজে কর্মে কথা মানে আচার ব্যবহার অনেক ভালো ছিল। তাই মানে আমি অনেক প্রচুর ভালোবাসতাম তারে, মানে দেখলে একমাত্র বিশ্বাস করতেন যে এই বেটি এই লোক নিয়ে এই লোকের এত ভালোবাসে। আমি রাত মানে না খাই শুয়ে যেতাম, তাই আমার সোয়াতন উঠাইতো, আমরা দুজন একসাথে ভাত খেতাম, এক প্লেটে বই ভাত খেতাম আমরা।
এত ভালোবাসার ভিতরে কেন সে পর হলো?
পর হলো মানে হেরে বাইরে নাই না, আমার আব্বু টাকা পয়সা দিছে। আমার আব্বু কাছে না, তোমার আমি বাইরে নিলে
তে যা ভালোবাসলো এটা কি বাইরে যাওয়ার জন্য?
না, একটা স্বামী যদি ওয়াইফের কাছে তার স্বামী ভালো হয়, তাহলে পৃথিবীর যত সুখ ভালোবাসা আছে ওই সব সুখ ভালোবাসা দিয়ে স্বামীরা আগলে ধরে রাখতে চায়।
আচ্ছা,
মানুষ প্রেম করিও যদি ভালোবাসা করে তাইলে মানুষ প্রেমিকারে ভুলি যায়, ঠিক আছে, কিন্তু স্বামীরে ভুলা অনেক কষ্ট, ঠিক আছে। তাই আমার ভিতরে কষ্ট ভিতরে থাক, আমি আর এটা নাড়া দিতে চাই না, ঠিক আছে। আমার অতীত নাড়া দিলে আমার কষ্ট লাগে,
মানে প্রেম করে প্রেমিককে ভুলে যাওয়া যায়, কিন্তু স্বামীকে ভোলা যায় না।
ভুলে যায়। হ্যাঁ, স্বামীকে ভুলা যায় না, ঠিক আছে। আমার আব্বু মারা গেছে, মানে আমি আমার আব্বুর আগে পিছিয়ে ছিলাম, এখন আমি আমার আব্বু মারা যাওয়ার টাইমে আমার আব্বুর কাছে আমি ছিলাম না।
একটা স্ত্রীর কাছে আমাকে একটু বলবেন, প্রশ্ন আপনার কাছে, বাবা মা সবচাইতে কাছের আপন মানুষ নাকি স্বামী আপন মানুষ?
জি, বাবা মার কাছে তার সন্তানই আপন, তার স্ত্রীর কাছে স্বামী আপন।
আর স্ত্রীর কাছে?
যেমন স্বামী কামাই রোজগারে যায়, বা শরীরের রক্ত পানি করি ওই স্ত্রীরে খাওয়া, স্ত্রী যদি স্বামীর যদি দুঃখ না বুঝে তাইলে আমি মনে করি মরে গেলেও স্বামীর দুঃখ আর কোনো মহিলা বুঝবে না।
যেই বউ শ্বশুর শাশুড়ির কথা শোনে, মানে হলো নিজের বাবা মায়ের কথা শোনে, জামাইয়ের কথা শোনে না, সেটা কেমন বউ?
সরকার, হ্যাঁ, এটা তো আমি মনে করি আমার দৃষ্টিতে দজ্জাল বউ, দজ্জাল শাশুড়ি আছে না, দজ্জাল শাশুড়ি তো সেম টু সেম একই
সে দজ্জাল বউ।
দজ্জাল বউ। কখনো মরা গাছে ফুল ফুটে না, একটা কথা মনে রাখবেন, মরা গাছে ফুল ফুটে না, মরা ফুলের কোনো সুবাস ছড়ায় না, ঠিক আছে। তাইলে আমি তারেও অনেক ভালোবাসছিলাম ভাই, আমার ভালোবাসা কোনো ক্ষুদ্রতম খুঁত ছিল না,
আপনি এত ভালোবাসলেন, তবুও সেই ভালোবাসার মানুষটা আপনার হলো না।
এটা আমার ভাগ্যে নাই ভাই।
তাহলে আপনি কি স্বীকার করেন না আপনার চাইতে বেশি ভালোবাসছে যে তার কাছে আপনার স্বামী আছে,
হে বিয়ে করছে এর এলাকার একটা মেয়ে, মেয়েটার আগে একটা বাচ্চা হয়েছে, এরপরে দিয়ে বিয়ে বইছে, জামাই চলে গেছে। তো হে মানে 2 নম্বর বউ, মানে বেডির আগে একবার বিয়ে হয়েছে, ওই বেডির বিয়ে করছে আবার।
সেখানেই ভালো আছে?
হ্যাঁ,
স্বামীকে অভিশাপ দিচ্ছেন নাকি দোয়া করছেন?
না অভিশাপ দিচ্ছি না ভাই, আমি এর দোয়া করি আল্লাহ যেন এটা অনেক সুখে রাখে, শান্তি রাখে, ওই মহিলাটা লই যেন আরো সুন্দর আনন্দে থাকতে পারে, আমি এটাই দোয়া করি, আমার আর কোনো আবদার নাই। এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, যদি তোমার ভালোবাসা পাইতাম, এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, যদি তোমার ভালোবাসা পাইতাম, এত নষ্ট হইতাম না।